আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ব্যক্তি আমাকে প্রশ্ন করেছেন, আমাদের গ্রামে কুরবানি গরুতে 7 ভাগের 1 ভাগ 3 বা 4 জন গরিব ব্যক্তি মিলে দিয়ে থাকে, তাদের উপর কুরবানি ওয়াজিব নয়। শুনেছি যাদের উপর কুরবানি ওয়াজিব নয় তারা নাকি এভাবে কুরবানির পশুতে শরিক হতে পারে। সঠিক মাসআলা জানতে চাই। উত্তর, আপনার শোনা কথাটি ঠিক নয়। এক গরুতে 7 জনের বেশি শরিক হওয়া বৈধ নয়। 7 জনের বেশি শরিক হলে কারো কুরবানি সহি হবে না, চাই অংশীদারগণ গরিব হোক বা ধনী। তাই কুরবানির পশুতে ওইভাবে শরিক নেওয়া যাবে না। একান্ত কখনো এমন করতে চাইলে এক ভাগের সকল অংশীদারগণ একজনকে মালিক বানিয়ে দিবে, অতঃপর ওই ব্যক্তি নিজের পক্ষ থেকে ওই অংশ কুরবানি দিবে। গোশত পাওয়ার পর অংশীদারদের মধ্যে গোশত বন্টন করে দিতে পারবে।